হাসিনাকে ফেরাতে দিল্লিকে কাগজপত্র পাঠিয়েছে dhaka। ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির আওতায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে প্রয়োজনীয় কাগজপত্র দিল্লিকে পাঠিয়েছে dhaka। গত বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম এই তথ্য জানান। রফিকুল আলম বলেন, sheikh হাসিনাকে দেশে ফেরাতে dhaka প্রয়োজনীয় নথি দিল্লিতে পাঠিয়েছেন। তিনি আরও বলেন, sheikh হাসিনাকে ফেরাতে ভারতকে তাগিদ দেওয়ার বিষয়টি নির্ভর করছে রাজনৈতিক ও কূটনৈতিক সিদ্ধান্তের ওপর। সেই সিদ্ধান্ত অনুযায়ী তাগিদ দেওয়া হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের বন্দি বিনিময় চুক্তির শর্তগুলো এবং বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে sheikh হাসিনাকে দেশে পাঠানোর জন্য ভারতকে স্মরণ করিয়ে দিতেই উক্ত চুক্তির নথিপত্র এবং শর্তগুলো ভারতকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে যেন বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হয়।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর